তিল সুন্দরি বানানোর জন্য প্রথমে এখানে রুই মাছটা নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, আর এখানে লবণটা দেব, লঙ্কা গুঁড়ো দেব। এবার দেব সর্ষে তেল, আর সামান্য একটু চিনি দেব। এই চিনিটা দিয়ে মাছটা ভাজলে মাছগুলো খুব বেশি ভাজতে হবে না, অল্পতে একটু লাল লাল হয়ে যাবে। তাই চিনিটা দিলে মাছগুলো লাল করার জন্য চিনিটা দেওয়া হচ্ছে। এবার খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো সব মাখিয়ে নিয়েছি। একটা ছোটো কড়াইয়ে বসেছি, এখানে নিয়েছি 2 চামচ গোবিন্দভোগ চাল, 2 চামচ সাদা তিল আর গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এটা দিয়ে দেব। দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নেব। গোবিন্দভোগ চালটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, আর যেহেতু তিল সুন্দরী তাই তিল তো দিতেই হবে। তো এটাকে একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দেব। আর এদিকে একটা মিক্সি জারের মধ্যে মশলা করে নেব, যেগুলো নিয়েছিলাম এবারে দিয়ে দেব। তিল, গোবিন্দভোগ চাল আর গরম মশলা, গোটা গরম মশলা। এবার এখানে দেব কয়েকটা আদার টুকরো, কাঁচা লঙ্কা দেব আর ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা ডাঁটিগুলো দেব। সামান্য একটু জল দেব। এবার একটা মিহি পেস্ট করে নেব। দেখুন মশলাটা একদম পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। এবার একটা বাটির মধ্যে এটা নিয়ে নেব। পিঠটা উল্টে নেব। চিনি দেওয়া থাকলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়।
এবার মাছগুলো তুলে নেব। এভাবে চিনি দিয়ে করলে মাছ বেশি ভাজতে হয় না, অল্পতেই লাল হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব কালো জিরে ফোড়নে দেব, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। পেস্ট করেছিলাম, এবার এখানে মশলাটা দিয়ে দেবো। খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো। এবার একটু খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। করে দেখুন কষিয়ে নিয়েছি, ঠিক এরকম শুকনোই আসবে। এখানে একটু 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম। এবার এই যে টক দইটা, এবার এটাও দিয়ে দেবো। এবার টক দই দিয়ে খুব ভালো করে আরও একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। শুরু করে দিয়েছি, ঠিক এখানে সামান্য একটু চিনি দেবো। এবার আরও ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে নেবো, চিনিটা গলে যাবে। করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জলটা দিয়ে ওই জলটা এখানে দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো। এবার জলটাকে একটু ফুটতে দেবো। এই যে ঝোলটা, মাছগুলো সব দিয়ে দেবো। এবার কিছুক্ষণ এরকম করে রেখে দেবো। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। এরকম করে তিল সুন্দরি বানাবে বন্ধুরা, দারুণ খেতে লাগে।
আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। এটা আপনারা কাতলা মাছও করতে পারেন, রুই মাছেরও করতে পারেন। তা অবশ্যই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে। আর অনেক রকম তো মাছ খেয়েছেন, একবার তো বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।